আমরা সাতাশতম অধ্যায় আলোচনা করতে যাচ্ছি তো আমরা ইতিপূর্বে জেনেছি জাদু বিষয় নিয়ে এবং জাদুর ধরন প্রকার তার সাথে গণকের বিষয়গুলা জেনেছি তো এখন জাদু দিয়ে জাদু দূর করা বা জাদুগ্রস্ত যদি কেউ হয় কীভাবে যা দূর থেকে সে উত্তীর্ণ হবে বাঁচবে মুক্ত মুক্ত হবে সে সম্পর্কিত অধ্যায় তো আমরা জানি যে আল্লাহ রব আলমিন আমাদেরকে দিন হানিফের ওপরে সৃষ্টি করেছেন অর্থাৎ সঠিক দিন প্রকৃত দিন খালেজ দিন যার মর্মই হচ্ছে যে একমাত্র আল্লাহর ইবাদত করা আল্লাহর সাথে কোনো কিছুকে কোনো কিছু শরিক না করা আর এই মর্মে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে বলছেন আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি যেন তারা একমাত্র আমারই এবাদত করে তাহলে এবাদত কিন্তু এবাদত হবে না যতক্ষণ পর্যন্ত আমরা একেবারে তাহিদের সাথে এবাদত না করব। করবো একমাত্র আল্লাহরই ইবাদত সব ক্ষেত্রে প্রতিষ্ঠা না করব আল্লাহর ইবাদত করব তার সাথে অন্য কাউকে কোনোভাবে এর সাথে অংশীদার করে নেব সেটা আর এবার থাকলো না সেটা শিরিক হয়ে যাবে যেমনটি সলাদকে সলাদ ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত ওজু সহ পবিত্রতা সহ সলাদ আদায় করব পবিত্রতা শেষ অজু শেষ সলাদ শেষ সলাদ ভেঙে যায় তেমনই এবাদত শেষ যখন শিরিক ঢুকে তো বিভিন্ন ধরনের শির হয় তেমনই জাদু একটা শিরকি আমল তো শিরকে মানুষ পতিত হয়ে থাকে আর মমিন প্রত্যেক মমিন আমাদেরকে বিশ্বাস করতে হবে ভাগ্যের উপরে যে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে পরীক্ষা করবেন বিপদ আপদ দিয়ে বিপদ আপদ দিয়ে যদি আমরা বিপদগ্রস্ত হয়ে যায় কোনো অসুখ বিসুখ হয়ে যায় কোনো বিপদ এসে যায় তখন একমাত্র আল্লাহর কাছে স্বর্ণাপন্ন হতে হবে একমাত্র আল্লাহ রোগ দিয়ে থাকেন আল্লাহ রোগ দূর করবেন অন্য কেউ নয় অন্য কোনো পন্থায় নয় তা সত্ত্বেও দেখা যায় যে মানুষ এই বিপদে পড়লে বা এই যে জাদুর মতো যেগুলো জাদুর অবস্থা আমরা জেনে এসেছি জাদুর হাকিগত সম্পর্কে এরকম জাদুগ্রস্ত হয়ে গেলে বান টোনা এগুলা পতিত হয়ে গেলে দৌড়াদৌড়ি করে কোন সৃষ্টির কাছে মানুষ শয়তানের কাছে বা শয়তানের কাছে তো এই জন্য লেহ রাহে যে এই জাদু দিয়ে জাদু বা শয়তানদের ব্যবহার করে শয়তানের সাহায্য নিয়ে জাদু দূর করার হুকুম কি হবে সেটাই বর্ণনা করা করে এই অধ্যায়টা তিনি এখানে স্থাপন করেছেন তো তিনি রচনা করেছেন যে বাবু মা যা ফির নুসরা তো এখানে যা এসেছে যে সব দলিল নুসরা সম্পর্কে নুসরা বলা হয় যেটা মুক্ত করা কোনো কিছু মুক্ত করা প্রকাশ করা বা নষ্ট করা বা এটাকে দূর করা হ্যাঁ এটাকে নুসরা বলা হয় আর এই নুসরা এইটা এরকম বিশেষ করে জাদুর ক্ষেত্রে এটা জাহিলি জামানাই অর্থাৎ রসুল সাল্লু সাল্লামের পূর্ব জামানায় যা কিছু মর্মে হতো সেটাকে নুসরা বলা হয় হ্যাঁ জাদুগ্রস্ত হলে জাদু কিভাবে দূর করবে যা তারা করতো জাহিলি যুগে সেটাকে নুসরা বলা হয় সেই জন্য লেখুর রহমান উল্লাহ এখানে নুসরা শব্দটা নিয়ে এসেছেন তো আমরা আলোচনায় বুঝতে পারবো যে নুসরা আবার দুই প্রকার হবে যে একটা হচ্ছে যেটা শয়তানের আমল যদি হয় জাহেরি যুগের কর্মকাণ্ডের অনুরূপ হয় তাহলে সেটা হারাম বা সেটা শিরকি আমল যে যার কারণে এটা আর একটা তাওদ পরিপন্থী যার ফলে লেখক রাহেমাহুল্লাহ এখানে অধ্যায় রচনা করেছেন কেতাবু তাহিদে নুসরা যেহেতু এটা শীর্ যেটা তাওহিদ পরিপন্থী হ্যাঁ দ্বিতীয় যেটা যদি এটা বৈধ আকারে হয় যেটা শরীরসম্মত পদ্ধতিতে যদি জাদুর প্রতিকার গ্রহণ করি আমরা জাদু দিয়ে জাদু দূর করি তাহলে সেটা এই প্রতি পরিভাষায় যে নুসরা বা যাদের প্রতিকার জাদু দিয়ে সেটা কিন্তু নিষিদ্ধের আওতায় পড়বে না সেটা জায়জ হবে তা আসেন লেখরা রাহেমাহুল্লা দুটি দুটি তিনটি দলিল পেশ করেছেন এখানে যেমন প্রথম দলিল আন জাবেরিন আন্নান নাবিয়া সাল্লাল্লাহ সাল্লাম সুয়েলা আন আনিন নুসরাহ ফকর হিয়া মিন আমালি শায়েতন হুম এটা আবু দাউদে এসেছে আমার এসে এসেছে তো জা বেরাদ দেউতাল্লা আনু বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম্লাম জিজ্ঞাসিত হলেন একবার নুসরাহ সম্পর্কে হ্যাঁ তো নুসরা অর্থ কী বললাম আমরা যে শাব্দিক অর্থ এটা হচ্ছে মুক্ত করা বা দূর করা হ্যাঁ আর শরীয়তের পরিভাষায় জাহিলি যুগে জাদুগ্রস্ত হলে বা জাদুর কর্মকে নষ্ট করার জন্যে যে আমল করত সেটা সেটাকে নুসরা বলা হয় তো এই নুসরা সম্পর্কে নবিসাল্লামকে জিজ্ঞাসা করা হলো এই নুসরার বিধান কি জায়েজ না না জায়েজ বা করা যাবে কি করা যাবে না তিনি আমভাবে অবশ্য তিনি এটা যেটা উদ্দেশ্য নিয়েছেন জাহিলি যুগে বা ওই সময় যেটা প্রচলন ছিল জাদুর প্রতিকার যারা কাফের মোশারাক করতো জাদুঘররা করত সেই দিকে দৃষ্টি দিয়ে তিনি বলেছেন হিয়ামিন আমলি শয়তান সেটা তো শয়তানের আমল শয়তানের আমল বলতে যে সেটা জাদুগ্রস্ত থেকে তারা ওইটা দূর করত জাদুর কর্ম দিয়ে জাদুর কর্ম দিয়ে দূর করত বা শয়তানকে ব্যবহার করে শয়তানি কর্মকাণ্ড দিয়ে তারা এটা দূর করত সেজন্য তিনি কি বললেন যে এটা আমি নামালি শয়তানের আমল এরপরে রাহু আহমদ বেসানুদ্দিন জয়িদ ইমাম আহমদ ভালো সনদে সূত্রে বর্ণনা করেন ও আবু দাউদ এটাই এটার কথাই বলছেন ওয়কাল এবং বলেন সুয়েলা আহমদও বর্ণনাকারী বলছেন যে আহমাদ মাহমদ জিজ্ঞেসিত হলেন যে এই নুসা সম্পর্কে তিনিও কি বললেন ফাল ইবনু মসরুদ্দিন ইকরাহ হাদা কুল্লাহু তিনি আবার এমাম আহমদ প্রেফারেন্স দিচ্ছেন কার এমাম আহমদের যে না ইমাম আহমদ উদ্ধৃতি দিচ্ছেন আবদুল্লা ইবিন মাসুদুরদ্দি আল্লাহ তাআলা আনহুর যে তিনি এই জাতীয় এই জাহেলি যুগে যা কিছু করা হতো এই শয়তানি যেগুলো সব এগুলো সম্পূর্ণ অপছন্দনীয় কে করতেন এটা হ্যাঁ আব্দুল্লাহিনা মাসুদ বলছেন এগুলো অপছন্দনীয় তিনি অপছন্দ করতেন তো এর থেকে সহজেই আমরা অধ্যায়ের সাথে এটার সম্বন্ধ বা এই সম্পর্ক বুঝলাম যে এটা আমল শয়তান আর এটা শির শিরকি আমল সেই জন্যে এটার সম্পর্ক স্পষ্ট এবার আমরা এই হাদিস থেকে যা বুঝলাম যে এুসরা বা জাহেলি যুগে যে শয়তানি আমলের মাধ্যমে যা দূর জাদু দূর করা হয় যে পদ্ধতিতে বা এটা যে শিখাটা তো সেটা কি নিষিদ্ধ আর নিষিদ্ধর কারণ হচ্ছে এটা জাদু আর জাদু জাদু হচ্ছে কুফুরি এটা আমরা শিখলাম দ্বিতীয়ত এটা আমরা জানলাম যে আসলে না জানলে যারা আলেম তাদেরকে জিজ্ঞাসা করা যেমন ওই যে জিজ্ঞাসিত হয়েছিলেন এই নুসরা তারপরে মা মাহমুদ জিজ্ঞাসিত হলে তিনি বলছেন আবদুল্লাহ আবনে মাসুদ এগুলো অপছন্দ করতেন সবগুলা তাইলে এই বর্তমান যুগের যারা মার্শাল্লা নির্ভরযোগ্য আলেম তাহিদ বুঝে আকিদা বুঝে নির্ভরযোগ্য তাদেরকে এইসব বিষয়ে জিজ্ঞাসা করার আমরা নির্দেশনা পেলাম এই হাদিসের মাধ্যমে এরপরে দ্বিতীয় এবং তৃতীয় দলিল হিসেবে দুটি আসার সাহাবাদের বর্ণনা দিচ্ছেন লেখ রাহেমাহুল্লাহ অফিল বুখারি এবং সেই বুখারিতে এসেছে কি আন কাতাদা প্রখ্যাত তাবি কাতাদা থেকে তো কাতাদা বলছেন কুল তো লেবনে আল এবনিল মুসাইব এবনে এবনে মুসাইব দেন প্রসিদ্ধ কে বারু তাবি এবং আলেম তাবে তো তিনি তিনি বলছেন যে আমি এবনে মুসাইবকে জিজ্ঞাসা করলাম কাতাদা বলছেন তো রাজুলুন বিহি তাব আও ইউখাযু আন ইমরাতিহি আ আন আনহু আও ইউনাশার তো আব্দুল ইবনে মাসউদ জিজ্ঞাসা করলেন কাতাদা যে একজন জাদুগ্রস্ত হয়েছে মানে তাকে জাদু করা হয়েছে বা তিনি বলছেন যে তাকে বিরত রেখে দেওয়া হয়েছে তার স্ত্রীর কাছে যাওয়া থেকে স্ত্রীর সাথে সহবাস করা থেকে তাকে বঞ্চিত করা হয়েছে তো তাইলে কি তার এই তার থেকে জাদু মুক্ত করা যাবে হ্যাঁ তার তার থেকে কী সমাধান করা যাবে বা তা এটাকে চিকিৎসা করা যাবে বা ওই যে নুসরা করা যাবে এরপরে তিনি বললেন লাবাস কে বলছেন আব্দুল এবন মুসাইব বলছেন যে লাবাস এতে কোনো সমস্যা নেই যদি এটা বৈধ উপায়ে হয় তাতে কোনো সমস্যা নেই কারণ নামা ইউরিদুনা বিহিল ইসলাহ এ দ্বারা তো তারা আসলে সমাধান চায় হ্যাঁ চিকিৎসা চায় ফা ফাম্মা মা ইয়ান ফাও ফালাম ইউনহা হা যা উপকারে আসবে এই বৈধ পন্থায় যা উপকারে আসবে তা থেকে নিষেধ করা হবে না এটা তিন মশলা তাই প্রকত তাবির এই সমাধান পেলাম আর এটা তার উদ্দেশ্য যদি বৈধ হয় ওয়ারুয়ে আনিল হাসান হাসান থেকে বর্ণিত আছে জান্নহ কল যে তিনি বলছেন লা ইয়া হুলু সিহরা ইল্লা সাহের। তিনি আবার এর বিপরীত বিপরীত বলছেন বলছেন উনি বলছেন যে এটা অসুবিধা নেই সমস্যা নেই এটা যেহেতু চিকিৎসা উদ্দেশ্য এবং এর দ্বারা উপকার যা হবে তার থেকে নিষেধ করার প্রয়োজন নেই আর আবার যখন হাসান হাসান থেকে বর্ণিত যে তিনি বলছেন কি যে ইল্লা সাহের জাদুঘর ছাড়া জাদু কেউ নষ্ট করে না জাদু জাদুঘর ছাড়া জাদু কেউ নষ্ট করে না তাহলে দুই রকম দুই রকম আমরা পেলাম তাহলে দুই রকম বর্ণনা দুই তাবিদ থেকে আমরা যেটা পেলাম তাহলে বোঝা গেল যে নাসরা দুই প্রকার যেটা আমরা ভূমিকায় বলেছি বা নুসরা দুই প্রকার যে জাদু দিয়ে জাদু নষ্ট করা যেটা জাহিরি যুগের আমল শয়তা শয়তানি আমল সেটা হচ্ছে সেটা নিষিদ্ধ কিন্তু যদি এ ছাড়া অন্য কিছু হয় যেটা স্পষ্ট করেছেন হাল্লুল হাল্লু আনিল মসহুর ওয়াহিয়া নামান যেটা নুসরা যে জাদু জাদু দূর করা জাদুগ্রস্ত ব্যক্তির থেকে জাদু দূর করা এই নুসরা এটা দুই প্রকার এরপরে তিনি বলছেন হেললুন বি সেহরিন মিসলিহি যে জাদুর মতো আর জাদু দিয়ে এটাকে দূর করা ওয়াহি মিন আমালি শয়তান আর জাদু দিয়ে জাদু দূর করা জাদুর মতো জাদু দিয়ে দূর করা এটাই হচ্ছে শয়তানের আমল হ্যাঁ এটাই হচ্ছে শয়তানের আমল যেটা রাসুল্লা সাল্লাম বলেছেন ও আলাই কাউলুল হাসান আর এটা এটা এটাই হচ্ছে হাসান যেটা বললেন তার ইয়ার উদ্দেশ্য এটাই যেমন ইতিপূর্বে গেল যে হাসান বলেন যে লা ইল্লা সাহের জাদুঘর ছাড়া জাদু কেউ নষ্ট বা দূর করে না তো এটাই যে যেটা আমার শয়তান সেটার কথা যে জাদু দিয়ে অনুরূপ জাদুকে অনুরূপ জাদু দিয়ে দূর করা এটাই হচ্ছে শয়তানের আমল আর এটাই হচ্ছে নিষিদ্ধ আর এটার ধরন কি সেটাও তিনি স্পষ্ট করছেন ইয়া তাকার রাবু না সেরো ওয়ালমুন তাসেরো এলা শৈতান বিমা ইউসিবু ফাইয়াবতুল আমালাহ ফাইবতুল আমালাহু মিন আনিল মাসহুর তো এটা কিভাবে হয় যে এই জাদু দিয়ে জাদু দূরকারী একজন হচ্ছে জাদু দিয়ে জাদু দূরকারী অর্থাৎ জাদুঘর হ্যাঁ আর যার জন্যে সে যে জাদু দূর করায় হ্যাঁ অর্থাৎ জাদুগ্রস্ত যে তো এ আসলে কি করে শয়তানের নৈকট্য অর্জন করে শয়তানকে খুশি করে যা সে পছন্দ করে তখন কি করে ওই জাদুঘর ওই জাদুঘর শয়তান হ্যাঁ তার থেকে ওই জাদুর কর্ম যা দিয়ে জাদু করা হয়েছে ওটাকে নষ্ট করে দেয় আল্লাহ আকবর কার থেকে ওই জাদুগ্রস্ত ব্যক্তির থেকে এটা আমরা স্পষ্ট হইলাম যে আসলে জাদু দিয়ে জাদু দূর করার ধরন কি যে জাদুঘর নিজে বা জাত যে জাদুগ্রস্ত হয়েছে যে ক্ষতিগ্রস্ত হয়েছে ও অবশ্যই কোনোভাবে কোনো না কোনোভাবে ওই শয়তানকে খুশি করে যখন শয়তানকে খুশি করে তখন শয়তান খুশি হয়ে রাজি হয়ে সে ওই জাদুর কর্মকে নষ্ট করে দেয় জাদুঘরের থেকে তখন সে ভালো হয়ে যায় এটাই সমাধান নয় এটা কি ভালো হলো এটা কি ইমান বিক্রি করে এটা ইমান বিক্রি করে ভালো হলো তো এই ইয়াটা এই জন্য বললাম আমি ভূমিকাতে বলেছি যে আল্লাহ পরীক্ষা করবেন আল্লাহ বিপদ দিয়ে পরীক্ষা করবেন মৃত্যু দিয়ে পরীক্ষা করবেন যানহানি করে পরীক্ষা করবেন মালহানি করে পরীক্ষা করবেন অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন যে কোনো বিপদ দিয়ে পরীক্ষা করবেন তো আমরা বৈধ উপায়েই এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে হবে জাদুগ্রস্ত হয়ে গেলে বিপ এরকম আসলে আমরা যেন হুঁস না খোয়াই হুঁশ যেন না হারাই বরং যেগুলা বৈধ সেগুলা দিয়ে আমরা করব জাদুঘরকে আবার অনুরূপ জাদুঘরকে ডাকবো না যে জাদু দূর করে দাও হ্যাঁ তাহলে সেটা কি হবে ওটা শির্ক হবে কারণ তাকে অবশ্যই খুশি করতে হবে অর্থাৎ ওই যে সে যদি বলে যে একটা খাসি জবাই করো একটা অমুক করো তুমুক করো এগুলোই করে থাকে হ্যাঁ যখন ওইটা করা হয় তখন সে ওই আমলটাকে নষ্ট করে দেয় আর সে সুস্থ হয়ে যায় দ্বিতীয় যে তাহলে দ্বিতীয় প্রতিকার কি দ্বিতীয় এটার সমাধান কি আর নুসরা বি রুকিয়াতে ওয়াতে ওয়াল আদাতে ওয়াদ মুবাহা ফাহাদা জায়েজ আর এটা এটাই হচ্ছে এই সাইদ আবনে মুসাইবের উদ্দেশ্য যে এটা লাভাস যদি কেউ এরকম জাদুগ্রস্ত হয়ে যায় তাহলে তার কোনো সমস্যা নাই এটাই করতে পারবে এই নুসরা অর্থাৎ এটা হচ্ছে কি যে এমন কিছু করা যেটা রুকিয়া সার ইয়া যেটা নবী সাল্লাহ আলাইহি সাল্লাম করেছেন এবং শিক্ষা দিয়েছেন যেমন সুরা ফাতেহার একটি নামই হচ্ছে আর রুকিয়া হুম অর্থাৎ সার সুরা ফাতেহার দিয়ে ঝাড়ফুঁক দেওয়া কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুক তার আয়াতুল কুরসি দিয়ে সুরা শেষ দুই তিন কুল পড়ে এগুলা ঝাড়ফুক করা তো এগুলা অনেক দোয়া আছে ওই দোয়াগুলা পড়ে যদি ঝাড়ফুঁক করা হয় সে নিজে ঝাড়ফুঁক করবে যে জাদুগ্রস্ত বা যে বিপদগ্রস্ত যে অসুস্থ সে নিজে নিজেকে দম করবে বা অন্য কেউ করলো তো এটা একটা পদ্ধতি দ্বিতীয় হচ্ছে আসলে আশ্রয় চাওয়া তাবিজ ব্যবহার করা এখানে দেখেন এখানে শব্দটা তাবিজ যে ব্যবহার আমাদের সমাজে আছে এটা সতর্কীকরণ যে এই তাবিজ বলতে আমরা যেটা সাধারণত সামাজিকভাবে বুঝি যে এক কবিরাজ বা এক আলেম এক হুজুর লিখে দিবে ওই যে কিছু কিছু লিখে দিবে জিবরিলের নাম ইকাইলের নাম ইসরাফিলের নাম কারুন ফেরাউন হামানের নাম বা কোড নাম্বার দু চার পাঁচ করে এক ছকাকে লিখে দিবে আর ওটা এমনকি ওটা ওটা আবার কী করবে ওই যে তাবিজের যে ঠোল খোল আছে ওই খোলে ঢুকিয়ে সুতা দিয়ে বেঁধে গলায় পরাবে এই হাতে পরাবে এইখানে পরাবে মাজাতে রাখবে সন্তানের গায়ে দিবে বদনা যোজন না লাগে এটা আমরা সাধারণত তাবিজ বুঝি সমানিত দর্শক শ্রোতা মণ্ডলী এটি কি তাবিজ এমন কি যদি সুরা ফাতহা লিখেও যদি ছোট্ট করে লিখে ওই কাগজে লিখে ওই যে তামা বা দস্তার বা পিতলের ওই যে যেটা খোল ওখানে পুরিয়েও যদি ওটা পরে এটাও জায়েজ নেই কারণ এটার কোনো দলিল নেই এটার কোনো দলিল নেই বরং আম আমভাবে এর থেকে সতর্ক করেছেন মান তা আল্লা কা তামি মাতান ফাকাত ও আশারাকা যে এরকম তাবিজ খবর ঝুলালো সে কুফুরি করলো বা শিরিক করলো মান আল্লাহ ফাঁকাত উকিলা এলেই যে এরকম তাবিজ কবর ঝুলাবে বা তার সাথে সম্পর্ক রাখবে বা আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়ে এর সাথে সম্পর্ক রাখবে তাকে তার দিকে সুপর্দ করে দেওয়া হবে যত তাবিজ এগুলা সম্পর্কে হাদিস এসেছে আমভাবে সব নিষিদ্ধ কোনো জায়জের নেই সে হিসেবে ওগুলা আসলে তাবিজ না ওগুলা তাবিজ না এমনকি বললাম কি কোরআন আয়াত দিয়ে হলেও সেটার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে কারণ এর কোনো অনুমতি নেই শরীর থেকে রসুল্লা সাল্লাম এগুলা করেন নাই করতে বলেন নাই শাহবাদেরকে বরং তখন ছিল ঝাড়ফুঁক যেটা প্রথম প্রকার সেটাই আর তাবিজ বলতে দেখেন এটা হাদিসে এসেছে মু অর্থাৎ আশ্রয় চাওয়ার সুরাগুলা পড়তে হবে হ্যাঁ দম করতে হবে এগুলো নিজে পড়েন অপরকে সকাল সন্ধ্যায় পড়েন হ্যাঁ তো এগুলো আছে তাভিজ অর্থাৎ উল আড়ুজ বিল ফালাক এখানে প্রথম শব্দটাই হচ্ছে আউ জৌরব বিল ফালাক আমি সেই সকালের প্রভুর আশ্রয় চাচ্ছি যে আশ্রয় চাওয়া তাউইজ মানে আশ্রয় চাওয়া তাহলে আপনি প্রভুর আশ্রয় চাইবেন রবের আশ্রয় চাইবেন মালিকের আশ্রয় চাইবেন মাবুদের আশ্রয় চাইবেন হুম তা তাহলে আশ্রয় চাইতে হবে কার কাছে নাকি ওই যে তাউইজের কাছে না যে দিল তার কাছে আশ্রয় এটাই হচ্ছে শিরিক তাহলে এই তাওজাত বলতে এটা আপনি করতে পারেন কি যে কুলা জরব ফালা কুলা জোরববির নাচ রেগুলার আপনি ব্যবহার করতে পারেন হ্যাঁ এগুলো পড়বেন এগুলো দম করবেন এরপরে আরও সেগুলো কি যেগুলা মনে করেন চিকিৎসা যেগুলা চিকিৎসা বৈধ চিকিৎসা সেগুলো আপনি গ্রহণ করেন বা দোয়া আল্লাহর কাছে দোয়া সাল্লাম যে সব দোয়া করেছেন এসব ক্ষেত্রে ওগুলা দোয়া আর এগুলা যায় আর এগুলো হচ্ছে পদ্ধতি যেটা দিয়ে আমরা করলে মার্শাল্লাহ আশুক জাদু থেকে আমরা পরিত্রাণ পাবো আর যদি কথার কথা আপনি ওষুধ খেলেও তো অনেক সময় রোগ সারে না তার অর্থ কি আপনি চিকিৎসা নেবেন না না চিকিৎসা নেন যে তাদাওয়ালা তাদাও বিল হারাম চিকিৎসা করো কিন্তু হারাম দিয়ে চিকিৎসা করো না জাদু এটা দিয়ে চিকিৎসা করা এটা হারাম হ্যাঁ তেমন তাবিজ দিয়ে চিকিৎসা করা এটা হারাম বৈধ পন্থায় আপনি চিকিৎসা করেন ও যে রুকিয়া করেন ঝাড়ফুঁক করেন বৈধ পন্থায় ওই যে কুলা ফালাক নাস এগুলা পড়েন ফাতেহা পড়েন এগুলা চিকিৎসা করেন এরপরে যদি আপনার রোগ ব্যাধি না সারে অনেকে তো অনেক চিকিৎসা করে কিন্তু সারে না মরেই যায় তাই না তো আপনি এগুলো করার পরেও যদি আপনি থেকে মুক্ত না হতে পারেন পক্ষ পরীক্ষা আপনার হ্যাঁ মুক্ত হতেই হবে এটা জরুরি নাই যে কোনো ক্ষেত্রে আপনি মুক্তি পেতেও পারেন মুক্তি নাও পেতে পারেন হারাম দে করলেও মুক্তি পেতেও পারেন নাও পারেন অতএব হারাম এটা সম্পূর্ণরূপে সব অবস্থায় এটা পরিত্যাজ্য এইসব জাদু গ্রহণ করা বা এই যে তাবিজ কবজ গ্রহণ করা সর্ব অবস্থায় পরিত্যাজ্য এখানে যাওয়ার কোনো সুযোগ নেই এটা করলে ইমান আকিদা সব নষ্ট হয়ে যাবে এটা শিরকের অন্তর্ভুক্ত হবে ওতো তো বললাম যে বিামালি শয়তান শয়তানের মতো আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়ে শয়তানের সাথে সম্পর্ক মানুষ শয়তান জিন শয়তান আর এটাই সে সম্পর্ক গড়ার মধ্যে সে সেটা শিখ হয়ে যায় তো এই জন্যে এটা প্রতিকার আমরা এর থেকে নেব না তো এই দুটি আসর আসার থেকে আসার থেকে আমরা যেটা বুঝতে পারলাম যেটা চিকিৎসা চিকিৎসা বৈধ এটা দ্বারা করা যাবে কোরআনের আয়াত দিয়ে করা যাবে কিন্তু জাদুর মতো আবার অন্য জাদু দিয়ে করাটা এটা হারাম এবং এটা শিরকের অন্তর্ভুক্ত এর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে অবশ্যই এ ধারে কাছে যাওয়া যাবে না তাহলে এরও সম্পর্ক এই দুই আচারের সম্পর্কে অর্ধের সাথে আমরা বুঝলাম যে আসা জাদুর প্রতিকারের বিষয়টা দুই রকম তেলে হ্যাঁ একটা হচ্ছে জায়েজ একটা হচ্ছে না জায়েজ কোনটা যেটা ঝাড় শরীর সম্মত ঝাড়ফুঁক এবং বাহ্যিক চিকিৎসা দেওয়া এগুলা দ্বারা এগুলা হচ্ছে জায়েজ আর যে যেগুলা ওই যে শিরকি আমলের মাধ্যমে শয়তানি আমলের মাধ্যমে হয় সেটা হারাম নিষিদ্ধ শিরতুল্য আল্লাহ আমাদেরকে বুঝে এগুলা থেকে বাঁচার তৌফিক দান করেন আজকে এ পর্যন্তই হাজা হওয়া আল্লাহ আলাম। سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك